যেখানে ভালোবাসার শেষ মনে হয়, সেখান থেকেই শুরু হয় নতুন গল্প, ফুলকি আর অর্ণবের। সবাইকে স্বাগতম Bangla Episode Hub এ। আজ আমরা আলোচনা করব ফুলকি সিরিয়ালের 845তম পর্বের সম্পূর্ণ বিশ্লেষণ ও রিক্যাপ। আগের পর্বে আমরা দেখেছি অর্ণবের ফিরে আসা, প্রিয়ার মৃত্যুর রহস্য আর প্রজেক্ট ফুলকির গোপন তথ্য। আজকের পর্বে ফুলকি যে পথে এগোচ্ছে, সেটি তার জীবনের সবচেয়ে বড় মোড় হতে যাচ্ছে। বৃষ্টির পর সকালটা নিস্তব্ধ। ফুলকি পাহাড়ের ধারে বসে আছে, হাতে অর্ণবের দেওয়া পেনড্রাইভ। তার চোখে জল, কিন্তু মুখে দৃঢ়তা। আমি থামব না, সে ফিস ফিস করে বলে। অর্ণবের মৃত্যুর রহস্য আমি উন্মোচন করব। সে একটা পুরনো ল্যাপটপে পেনড্রাইভ ঢোকায়। স্ক্রিনে ভেসে ওঠে, Project Phulki classified file, access restricted. Phulki কাঁপা হাতে টাইপ করে, অ্যাক্সেস কোড অর্ণব 143। স্ক্রিন খুলে যায়। একটা ভিডিও চলে। অর্ণব বলছে, ফুলকি, যদি তুই এটা দেখছিস, তাহলে আমি হয়তো আর বেঁচে নেই। এই প্রজেক্টের সত্য জানলে তুই বুঝবি আমরা শুধু প্রেমে জড়াইনি, আমরা লড়ছি মানুষের আত্মার জন্য। ফুলকি চমকে ওঠে, আত্মার জন্য? ভিডিও নিচে লেখা, Subject F1, emotion transfer experiment. মানে ফুলকি নিজেও ছিল এই প্রজেক্টের এক অংশ। এক এক করে ফুলকির মনে ভেসে ওঠে পুরনো স্মৃতি। শৈশবে এক ল্যাবে সে কিছু পরীক্ষা দিত, কারো মুখ মনে পড়ে না। অর্ণবই তাকে সেই অন্ধকার থেকে মুক্ত করেছিল। এখন বুঝতে পারছে অর্ণব শুধু প্রেমিক নয়, তার রক্ষাকর্তা ছিল। ঠিক তখনই দরজায় কড়া নাড়ে কেউ। একজন লম্বা চশমা পরা ব্যক্তি। আমি ডক্টর ঈশান, প্রজেক্ট ফুলকির মূল বিজ্ঞানী। ফুলকি চমকে ওঠে, তুমি বেঁচে আছো? ঈশান হেসে বলে, বেঁচে থাকা নয়, আমি ফিরে এসেছি আমার সৃষ্টি শেষ করতে। ফুলকি গর্জে ওঠে, তুমি অর্ণবকে মেরেছ? ঈশান ঠান্ডার স্বরে বলে, না, অর্ণব বেঁচে আছে, কিন্তু সে এখন অন্য কেউ। সে আর সেই মানুষ নয় যাকে তুই ভালোবাসিস। ওর মস্তিষ্কে এখন নতুন কোড বসানো হয়েছে। ফুলকি ভয়ে চুপ হয়ে যায়। তার ভালোবাসা এখন এক প্রোগ্রাম। একটা ভিডিও স্ক্রিনে দেখায় ঈশান। অর্ণব সাদা পোশাকে দাঁড়িয়ে ঠান্ডা মুখে বলছে, আমি এখন আলফা, আমার একটাই কাজ, ইমোশন ডেস্ট্রয়। ফুলকির চোখে জল এসে যায়। সে বলে, না, তুই এটা করতে পারিস না অর্ণব। ঈশান হেসে বলে, তুই চাইলে ওকে ফিরিয়ে আনতে পারবি না। কিন্তু ফুলকি বলে, আমি পারব, কারণ ওর ভেতর এখনও একটা অংশ বেঁচে আছে যে আমাকে ভালোবাসে। রাত নামছে। ফুলকি চুপচাপ বেরিয়ে পড়ে ঈশানের ল্যাবের দিকে। ঝড়ো হাওয়ায় তার ওড়না উড়ছে। চোখে একটাই প্রতিজ্ঞা, অর্ণবকে আমি ফিরিয়ে আনব। ল্যাবের দরজা খুলতেই ফুলকি দেখে সারি সারি মেশিন, কাঁচের কন্টেনারে মানুষের স্মৃতি ভাসছে। এক কোণে দাঁড়িয়ে অর্ণব, কিন্তু সে আর আগের মতো নয়। তার চোখে ঠান্ডা আলো। অর্ণব, ফুলকি ডাকে, অর্ণব! অর্ণব ঘুরে বলে, আমি আলফা। ফুলকিকে? ফুলকির বুক কেঁপে ওঠে। সে কাছে গিয়ে বলে, তুই ভুলে গেছিস, আমি তোর ফুলকি। অর্ণব কিছুক্ষণ চুপ থেকে বলে, ফুলকি, এই নামটা মনে হয় শুনেছি কোথাও। ফুলকি কাঁদতে কাঁদতে বলে, তোর হৃদয়ে এখনও আমি আছি, তুই চাইলেই ফিরে পাবি নিজেকে। ঠিক তখন ঈশান হাজির হয়, হাতে রিমোট কন্ট্রোল। সে বলে, এক মিনিটে অর্ণবের মস্তিষ্ক সম্পূর্ণ রিসেট হয়ে যাবে। ফুলকি চিৎকার করে ওঠে, না, থামাও এটা! অর্ণবের মাথায় আলো জ্বলছে, সে যন্ত্রণায় চিৎকার করছে। ফুলকি দৌড়ে গিয়ে ওকে জড়িয়ে ধরে, তুই একা নোস অর্ণব, আমি আছি। এক মুহূর্তে মেশিনের স্পার্ক হয়, আলোর ঝলকানি। ঈশান উড়ে গিয়ে দেয়ালে আছড়ে পড়ে। সব ধোঁয়ার ভেতর থেকে অর্ণব ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার চোখে আগের সেই উষ্ণতা ফিরে এসেছে। ফুলকি! ফুলকি হেসে বলে, তুই ফিরে এসেছিস। অর্ণব বলে, তুই আমাকে হারাতে দিসনি, তাই ফিরে এলাম। দুজন একে অন্যকে জড়িয়ে ধরে। ল্যাবের বাইরে ভোরের আলো ফুটছে। অর্ণব আর ফুলকি হাঁটছে সূর্যের দিকে। অর্ণব বলে, এবার থেকে আমরা নিজের গল্প নিজেরাই লিখব। ফুলকি হেসে বলে, আর কেউ যেন আমাদের ভালোবাসা ব্যবহার করতে না পারে। ক্যামেরা ধীরে ধীরে দূরে সরে যায়। পেছনে বাজে থিম সং, ফুলকি, তুমি আলো, তুমি ভালোবাসা। এখন প্রশ্ন হল, ঈশান কি সত্যিই মারা গেছে, নাকি সে আবার ফিরে আসবে? প্রজেক্ট ফুলকি কি সত্যিই শেষ, নাকি নতুন রূপে শুরু হতে যাচ্ছে? ফুলকি আর অর্ণব কি এবার শান্তিতে থাকতে পারবে? সব প্রশ্নের উত্তর পাবেন পরের পর্বে। তাই অপেক্ষা করুন ফুলকি এপিসোড 846-এর জন্য। আর যদি গল্পটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, ভালোবাসা আর বিজ্ঞানের এই লড়াই কেমন লাগলো? কমেন্টে লিখে জানাও। ফুলকি আর অর্ণবের এই অধ্যায় তোমার প্রিয় মুহূর্ত কোনটা? আর সাবস্ক্রাইব করো, কারণ পরের এপিসোডে আসছে আরও বড় টুইস্ট, যা বদলে দেবে পুরো গল্পের মোড়।